প্রিয় বন্ধুরা, আজকে নিয়ে এসেছি ক্যালসিয়ামে ভরপুর রেস্টুরেন্ট স্টাইলে পায়ার রেসিপি। একদম ঘরোয়া মশলা দিয়ে বানানো পায়া বা নিহারি, স্বাদে অসাধারণ, গন্ধে মন ভরানো, যা খেলে বুঝবেন বাসার খাবারের মূল্য রেস্টুরেন্টের চেয়েও অনেক বেশি। কারণ ঘরোয়া রান্না শুধু স্বাদের জন্য নয়, স্বাস্থ্যের জন্যও সেরা। পুষ্টিগুণে ভরপুর এই পায়ার রেসিপি অসাধারণ, পানির মতো সহজ। একবার পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
এখানে পরিষ্কার করা গরুর পায়া আছে, 2.5 কেজির মতো হবে। আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো এগুলো এখন আমি সিদ্ধ দেব। পায়াগুলো সিদ্ধ দেওয়ার জন্য আমি আজকে প্রেসার কুকার ব্যবহার করব। আপনারা চাইলে পাতিলে করতে পারেন। তো পাতিলে অনেক সময় লাগে, ওই জন্য আমি প্রেসার কুকার নিয়েছি। প্রেসার কুকারের ভেতরে পায়াগুলো দিয়ে দিচ্ছি। পাতিলে করলে যেটা করতে হবে, পায়ার পরিমাণটা বেশি নিতে হবে, তাহলে সিদ্ধটা সুন্দর হবে। যেহেতু আমার পায়ের পরিমাণটা কম, ওই জন্য আমি প্রেসার কুকার ব্যবহার করলাম। এখন কিছু মশলা দেব। 1 চামচ রসুন বাটা দিলাম, 1.5 চামচ আদা বাটা দিলাম, লবণ পরিমাণ মতো আমি 2 চামচের বেশি দিলাম। যদি প্রয়োজন মনে করি পরে দিয়ে নেব। আর রেস্টুরেন্টে যেটা করে, রেস্টুরেন্টের পায়াগুলো প্রচুর পরিমাণে হয়, সেক্ষেত্রে তারা বড় বড় সসপ্যান ব্যবহার করে। তো যাই হোক, এখন আমি পায়া সিদ্ধ হওয়ার জন্য পানি দিব। পানির পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। আমি এখানে 1.5 কেজি পানি দিলাম। যদি প্রয়োজন মনে করি পরে চেক করে আবার দিয়ে দেব। এখন মশলার সঙ্গে সবকিছু ভালোভাবে মিশিয়ে দেব। এখন আমি সিদ্ধ করার জন্য চুলায় বসিয়ে দেব। প্রেসার কুকার আমি চুলায় বসিয়ে দিয়েছি। মিডিয়ামের চেয়ে জোরে জাল দিয়ে বেশ কয়েকটি শীষ দিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হবে। ফিরে এলাম 3 ঘন্টা পরে, ঢাকনাটা খুলে দেখাচ্ছি। আমি 2 ঘন্টা জাল দিয়েছি। 1 ঘন্টার মতো আমি প্রেসার কুকারের ভাপে রেখেছিলাম যেন আরো মোলায়েম হয়। এখন আমি ভিতর থেকে পায়াগুলো উঠে নেব আর স্টকটা রেখে দেব। পায়াগুলো সব আমি তুলে নিয়েছি, শুধু স্টকটা রেখে দিয়েছি। স্টকটা আমি পরে ব্যবহার করব। যে কড়াইয়ে আমি পায়া রান্না করব সে কড়াইটা তুলে দিয়েছি, গরম হয়েছে। আমি পরিমাণ মতো সাদা তেল দিচ্ছি। আস্ত কিছু গরম মশলা দেব, 4টে সাদা এলাচ, কয়েকটা গোলমরিচ, কয়েকটা তেজপাতা, কয়েকটা লং, 2-3 টুকরা দারচিনি। পেঁয়াজটা পরিমাণ মতো, আমরা কি রকম গ্রেভি খাবো সেই অনুযায়ী পেঁয়াজ দেব। আমি এখানে 1.5 কাপের মতো পেঁয়াজ দিয়েছি, একদম মিহি কুচি করা। এখন আমি পেঁয়াজ ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ কিন্তু পোড়া যাবে না, তাহলে অথেন্টিক রেস্টুরেন্টের স্বাদ পাবো না। বাকি মশলা যেন পুড়ে না যায় তার জন্য সামান্য পানি দিলাম।
1 চামচের মতো আদা বাটা, 1 চামচের মতো রসুন বাটা, ধনে গুঁড়া 2 চামচ, জিরা গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া পরিমাণ মতো আমি 1.5 চামচ দিলাম, হলুদ হাফ চামচ, লবণ পরিমাণ মতো দিলাম যেহেতু আগে দিয়েছি। এখন আমি সবকিছু ভালোভাবে কষিয়ে নেব। আমি মিডিয়াম জালে 6-7 মিনিট কষে নিয়েছি। তেল একদম সম্পূর্ণ পেঁয়াজ থেকে আলাদা হয়ে গেছে, পেঁয়াজও গলে গেছে। এখানে একটা পাকা টমেটো আছে, দিলাম। স্বাদটাকে যেমন বাড়িয়ে দেবে, কালারটাও তেমন রেস্টুরেন্টের মতো করবে। টমেটোটা গলিয়ে যাওয়া পর্যন্ত এটা আমি কষাতে থাকবো। টমেটো সুন্দরভাবে গলে গিয়েছে। এখন আমি উঠিয়ে রাখা পায়াগুলো দিয়ে দিলাম। সবকিছু ভালোভাবে মিশিয়ে দেব। সবকিছু মিশানো হয়ে গেছে। এখন আমি মিডিয়াম আঁচে 10 থেকে 15 মিনিট নাড়াচাড়া করে রান্না করে নেব। আমি এখন ঢেকে দেব। আমি 12 মিনিটের মতো সুন্দরভাবে নাড়াচাড়া করে সবকিছুর সঙ্গে পায়াটা কষিয়ে নিয়েছি। মশলাগুলো একদম গায়ে গায়ে লেগে আছে। পর্যায়ে আমি স্টকটা দিয়ে দেব। পায়ার যে স্টক ছিল সেটা দিয়ে দিলাম। সবকিছু ভালোভাবে মিশিয়ে দেব। এখন জালটা একটু জোরে দিলাম, যেহেতু ঝোলটা এখনো পাতলা আছে। এই পর্যায়ে আমরা সবকিছু চেক করে দেখব ঠিক আছে কিনা। ঢেকে দিলাম। ফিরে এলাম 7-8 মিনিট পরে। এ পর্যায়ে আমি হাফ চামচ গরম মশলার গুঁড়া দিলাম। রান্নাটাকে আরো ফ্লেভারফুল করবে, খেতে অসাধারণ লাগবে। কয়েকটি কাঁচামরিচ দিলাম রিফ্রেশিং এর জন্য। কিছু আদা কুচি দিলাম রান্নাটা আরো সুস্বাদু হওয়ার জন্য। বন্ধ করে দিলাম। একটু ধনেপাতা কুচি দিলাম, ঢেকে দিলাম 5-6 মিনিটের জন্য। 5 মিনিটের মধ্যে সমস্ত ফ্লেভারগুলো ছড়িয়ে যাবে, খেতে অনেক সুস্বাদু লাগবে। ফিরে এলাম 5 মিনিট পরে। কালারটা এত সুন্দর হয়েছে। ঝোলটা কিন্তু প্রচুর গরম, ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে, কারণ এরকম ঝোলটা খেতেই অথেন্টিক স্বাদ চলে আসে। আর এই ঝোলেই কিন্তু আসল ভিটামিন। হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে একদম ঘরোয়া মশলা দিয়ে বানানো পায়া বা নিহারি। স্বাদে অসাধারণ, গন্ধে মন ভরানো, যা খেলে বুঝবেন বাসার খাবারের মূল্য রেস্টুরেন্ট চেয়ে অনেক বেশি। কারণ ঘরের রান্না শুধু স্বাদের জন্য নয়, স্বাস্থ্যের জন্য সেরা, পুষ্টিগুণে ভরপুর। রুটি, পরোটা বা নান রুটির সঙ্গে এই নিহারি বা পায়া খেতে অসাধারণ লাগে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।